আলাইকুম প্রিয় দর্শক, আবার সেই অসহায় মা তার সন্তানের খোঁজে আপনাদের মাঝে আবার ফিরে আসছেন। উনি আমরা গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমরা একটা ভিডিও করেছিলাম, এই পর্যন্ত আপনারা অনেকেই সহযোগিতা করেছেন, অনেকে লাইক কমেন্ট শেয়ার করেছেন, কিন্তু কোনো জায়গা থেকে কোনো এখনো আমরা কোনো খোঁজখবর পাইনি এই ছেলেটাকে নিয়ে। আমরা সেই ছেলের মায়েও অনেক জায়গায় ঘুরতেছে, রাস্তাঘাট, আপনার হাট বাজার, মার্কেট, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন থানাতে, বিভিন্ন
ভিতরে পাঁচ কেজি আটা আছে তাই আর এই সামনে
মাইকিং করতেছি।
শহরে শহরে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় মাইকিং করতেছে সন্তানের খোঁজে।
পাঁচ কেজি আটা লেখা আছে।
উনি পাচ্ছে না, আপনাদের সহযোগিতা আবার উনি কামনা করতেছে। উনি এসে হাজির হয়েছেন আমাদের মাঝে, আমরা ওনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবাসী, আপনারা যে যেখানে মসজিদে আজকে শুক্রবার, আমার ছেলে যেখানে থাকুক, প্রতি স্টেশনে প্রতি জায়গায় জায়গায় মসজিদে আজকে আমার ছেলে ছেলে যেখানে থাকে নামাজ পড়তে মসজিদে যাইব। আপনাদের উপর, প্রত্যেক হুজুরদের উপর আমার অনুরোধ, আমার ছেলেকে একটু জিজ্ঞেস করবেন ভালোভাবে, ওরা জিজ্ঞেস করলে ওর নামটাও বলতে পারবে। আমার মায়ের নাম সুমি আক্তার, ভাইয়ের বাপের নাম হয়েছে বাতেন, হের নানার নাম হয়েছে হাবিব মেম্বার, বিয়াড়া সদাগর বাড়ি, হের বাড়ি হয়েছে দামুরপাড়া সদাগর বাড়ি, নাঙ্গলকোট থানা। যদিও হে মুখে যদি আসতে, কিন্তু হের মুখের মধ্যে একটু ইয়ে করবো, অন্যগুলা ও ঠিক মতন সঠিকভাবে দিতে পারবো। মান্দ্রা বাজার এগুলা দিয়ে তার কাছ থেকে ভালোভাবে হেতুন ঠিকানাগুলো হেতুন লইবেন, লই শুভ বলে একটু ডাক দিবেন যে এই মসজিদে নামাজের পর না নামাজের আগে না ফজরের সময় আপনারা ওর কাছে একটু মসজিদে ডাক দিবেন যে হ্যাঁ শুভ কোথায় আসুনি তুমি এখানে, তোমার মা বলছে যে কোনো মসজিদে তুমি আসো, আমাদের সাথে আসি, তোমার মায়ের খোঁজ করে নাও, এ কথা বলবেন।
এই আটা ফাড়ি যাবে তো।
আমার ছেলের কাছে অনুরোধ। আমি আমার
দর্শক, যে উনি এটাই বলতে চাচ্ছেন যে আমাদের যতগুলো মসজিদ মাদ্রাসা রয়েছে, বিশেষ করে আজকে যে শুক্রবার জুমা নামাজের দিন, প্রত্যেকটা ইমাম সাহেবের প্রতি উনি রিকোয়েস্ট জানিয়েছেন যদি আপনারা মাইকে একটু পাবলিসিটি করে দেন যে যে আমাদের লাইভটা কিংবা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা প্রত্যেকটা ইমাম সাহেব আপনারা দয়া করে অন্তত শুভ নাম ধরে আপনারা যদি মাইকিং করে দেন যে একটা ছেলে হারানো গিয়েছে, ওই ছেলের ছবিটা আমরা দিয়ে দিয়েছি, তাহলে অন্তত ওই মায়ের উপকার হবে, সন্তানকে খুঁজে পাবে। ইমাম সাহেবদের নৈতিক দায়িত্ব মানুষ মানুষের জন্যে। আপনারা যদি নিজের নিজ গুণে যদি আপনারা নিজ থেকে বিভিন্ন জায়গাতে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, অন্তত মসজিদের নামাজের সময় কিংবা নামাজের আজানের পরে যদি একটু মাইকে বলে দেন, তাহলে ওনার গরিব মানুষ, ওনাদের একটু উপকার হবে। আপনারা দয়া করে অন্তত সবাই অন্তত এই কাজটা করবেন। আর আপনাদের বাড়ি এসে দামপুরপাড়া, আমরা সেটা আগে বলেছি, শুভ নামে যে সতেরো বছর ছেলেটা হারিয়ে গিয়েছে, সেই ছেলেটার ছবি হাতে নিয়ে মায়া কিন্তু রাস্তা রাস্তায় হাট বাজার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, চেষ্টা করতেছে মানুষের খোঁজখবর নেওয়ার জন্য। এবং আমরা আজকে বিশেষ করে শুক্রবার হিসাবে এই আমরা চেষ্টা করতেছি যে অন্তত আপনাদের ইমাম সাহেব যারা রয়েছেন, সেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সে যে কোনো এক রোজা রাখে এবং নামাজ পড়ে, সে যে কোনো একটা যে কোনো মসজিদে নামাজ পড়তে যাবেই, সে যেখানে থাকুক না কেন সে যে কোনো একটা মসজিদে নামাজ পড়তে যাবে।
রোজা রাখে, রোজা ভাঙে না,
অন্তত আপনারা চেষ্টা করবেন যে যে এই মসজিদের মাহিককে যদি তাকে বলেন কিংবা চাউন বক্সে যদি বলেন যে শুভ নামের কোনো ছেলে যদি থাকো, হ্যাঁ তোমার মা কান্নাকাটি করতেছে, এই সে একটু মানসিক রোগী, মানসিক সমস্যা, সে সুস্থভাবে কথা বলতে পারে না আপনার মতো আমার মতো, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে যে কোনোভাবে হোক অন্তত আপনারা এই সব ছেলেটাকে খুঁজে দেওয়ার জন্য এবং সহায়তা করার জন্য আপনাদের কাছে কামনা করতেছি।
পরে কথা কই।
পেটুয়াই স্টেশন, স্টেশনে অনেকজনে বলছে নাথপেটুয়া স্টেশন থেকে কে বলছে, সে বলতে আছে যে এই যে জামাইয়ের দোকানের দিকে মসজিদ একটা আছে, ওইখানে আমার ছেলে নামাজও পড়ছে।
মানে নাটাপেটে স্টেশন পর্যন্ত সে গেছে, এটা আপনি বলতে পারেন।
পড়ি আমার ছেলে বলছে সিএনজি আলারে বলছে থামাই তো, হে বলছে থামাই নেই, এমনি নেই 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 কয় তোকে নিয়ে আমি কোথায় রাখবো, তুই তোর আম্মু আব্বু টোকাইবো, এ কথা কই হেরা নেয় ন বলছে। হাঁটতে হাঁটতে লাকসামের দিকে গেছে, কেউ বলতেছে মানরা বাজার, নাথপেটুয়া বাজার, এ কালকেও দেখছে, একজন একরকম কথা বলে।
আপনারা যদি কেউ লাইভটা দেখে থাকেন কিংবা এভাবে যদি কোনো অজ্ঞাত কোনো ছেলেকে কোথাও পায় পেয়ে থাকেন, তাহলে আপনারা আবার লাইফের মাঝে আমাদেরকে জানিয়ে দিবেন কিংবা লাইভ করবেন কিংবা আমাদেরকে একটা কল দিবেন।
নাথপেটুয়া স্টেশনে।
আপনারা যদি মানে অজ্ঞাত কোনো ছেলে সন্তানকে কোথাও যদি বাংলাদেশের কোনো প্রান্তে পেয়ে থাকেন, তাহলে আপনারা অন্তত লাইভ করে দিবেন যাতে মানুষ দেখতে পারে এবং ওর ছবি দিয়ে লাইভ করবেন। শুভ নামের ছেলেটি আপনার বাড়ি এসেছে দামপুরপাড় সদাগর বাড়ি, জোড্ডা পশ্চিম ইউনিয়ন, নাঙ্গলকোট, কুমিল্লা। আপনারা অন্তত যোগাযোগ করবেন। আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আমাদের ফোন নাম্বার যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারে কল দিতে পারবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ সেটিং থেকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন।